ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুরগানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিক্ষণ সত্যের অবিনাশী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক, ধুয়ে মুছে দিয়ে পাপ কালেমা, স্বপ্ন জাগাও মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশের অন্যতম পরিচিত এবং শ্রেষ্ঠ জেলা, শিক্ষা দীক্ষা ইতিহাস ঐতিহ্যের বাস্তব প্রতিচ্ছবি, ইসলাম প্রিয় জনপদ, ইসলাম প্রিয় মানুষের প্রিয় জনপদ লক্ষ্মীপুর জেলার গুরুত্বপূর্ণ জনপদ রামগতির জমিদারহাট। উক্ত জনপদে গড়ে ওঠা একটি আদর্শিক সংগঠন, যারা কোরআনের আলো, হাদিস সুন্নাহর আলো সর্বত্র ছড়িয়ে দিতে চান এবং মানবতার কল্যাণে নিবেদিত আছেন। সার্বিক জাতির সমাজের কল্যাণে তারা ভূমিকা পালন করে যাচ্ছেন। আল ইহসান তাফসীরুল কোরআন মাহফিল পরিচালনা কমিটি, শিক্ষক মণ্ডলী, চাকুরিজীবী, প্রবাসী, এলাকাবাসী এবং জমিদার হাট বাজার ব্যবসায়ীগণ কর্তৃক আয়োজিত 18তম 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীর সমাপনী অধিবেশনের মোহতারাম সভাপতি, মোহতারাম সঞ্চালক, নন্দিত আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, হাজিরহাট হামিদিয়া কামিল মাদ্রাসা কমলনগরের ভাইস প্রিন্সিপাল মাওলানা মাহবুবুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা, মাহফিল কমিটির মোহতারাম সভাপতি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের মাহফিল সফলতার দ্বার প্রান্তে, ফুলকুড়ি পাবলিকেশনস ঢাকার চেয়ারম্যান, এই জনপদের আপামর জনতার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা সাহেব, ব্যস্ততার কারণে আসা সম্ভব হয়নি, তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা তার হায়াত আর রিজিকে বরকত দিন, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দিন, আমাদের সবাইকে ভালো এবং হেফাজতে রাখুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করেছেন ফেনীর নন্দিত তরুণ দাঈ ইলাল্লাহ, ইসলামী চিন্তাবিদ মুফতি শামীম আল মামুন কাসেমী সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
আগামীকাল দুপুরে বাদ জোহর আলোচনা করবেন 3 দিন ব্যাপী মাহফিলের মধ্যমণি, বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় দাঈ ইলাল্লাহ, তরুণ ইসলামী গবেষক, আমার অত্যন্ত কাছের এবং প্রিয়জন মুফতি আমির হামজা কুষ্টিয়া হাফিজাহুল্লাহ তাআলা। পিতৃতুল্য সম্মানিত মুরব্বীবৃন্দ, স্নেহাস্পদ শিশু কিশোর বৃন্দ, দেশ এবং জাতির ভবিষ্যৎ কর্ণধার, ফিউচার লিডার, তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, বাজারের ব্যবসায়ী বৃন্দ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে শুনছেন, শুনবেন, মুমিন মোমেনা সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। অমুসলিম ভাই বোনেরা যারা শুনছেন, তাদেরকেও ব্যক্তিগত পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস মেহেরবানি, আমি যতটুকু জেনেছি এই মাহফিল ধারাবাহিকভাবে চলছে, তেমন কোনো প্রতিকূলতা হয়নি। এরপরও কিছু কিছু ডিস্টার্ব ছিল, অনুমতি আনতে হয়েছে, কিছু কষ্ট করতে হয়েছে, দৌড়ঝাঁপ করতে হয়েছে, অনেককে ম্যানেজ করতে হয়েছে। কিন্তু 2025 সালের 7 ফেব্রুয়ারি আমরা আজকে যে ময়দানে কথা বলছি, আল্লাহর খাস মেহেরবানিতে লক্ষ্মীপুরের রামগতির জমিদার হাটে অনুষ্ঠিত এই মাহফিলের জন্য আলাদাভাবে স্পেশালি কোনো অনুমতি লাগে নাই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে হাজির হতে পেরে আপনারা খুশি না বেজার? হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমি জানতে চাই, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা আসলে কি খুশি? আলহামদুলিল্লাহ, আসলেই খুশি হওয়ার কথা, কারণ আল্লাহ তাআলার বাণী কোরআন থেকে আলোচনা শোনা করা এটা সৌভাগ্যের ব্যাপার। এবং স্পেশালি আল্লাহর খাস মেহেরবানি, আমরা এমন সময় মাহফিল করছি যখন দেশ থেকে একটা জগদ্দল পাথরের মতো চেপে বসা জালেম জুলুমতন্ত্র কায়েম করা লোকগুলো আল্লাহর রহমতে তারা আড়াল হয়ে গিয়েছে, কেউ পালিয়েছে, কেউ পালাতে গিয়েও পালাতে পারে নাই।
যারা 15.5টি বছর কত অনুষ্ঠান করতে দিত উইদাউট পারমিশন, কিন্তু তারা কোরআনের মাহফিলে পারমিশন সিস্টেম চালু করেছিল। অনেক জায়গায় যে মাহফিলগুলোতে লক্ষ লক্ষ জনতার ঢল নামতো, হাজার হাজার তৌহিদি জনতার ঢল নামতো, তারা সব আয়োজন সম্পন্ন হওয়ার পর 144 জারি করার মাধ্যমে মানুষদেরকে, তাওহীদ প্রিয় মানুষদেরকে কোরআনের তাফসীর শোনা থেকে বঞ্চিত করেছিল। যারা কোরআন হাদিস সুন্নাহর আলোকে স্তব্ধ করার চেষ্টা করেছিল, যারা কোরআনের মুফাসসিরকে শহীদ করেছে, আলেম ওলামা ইসলামের পথের পথিক, দেশপ্রেমিক মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর কারাবন্দী রেখেছে, রিমান্ডে অকথ্য নির্যাতন চালিয়েছে, আয়নাঘর আবিষ্কার করে নির্মম নিষ্ঠুর নির্যাতন তারা চালিয়েছিল। হাজার হাজার মজলুম, নিরপরাধ, দেশপ্রেমিক, ইসলাম প্রিয় মানুষকে তারা হত্যা করে সবার কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল। তাদের দিবা স্বপ্ন ছিল 2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকলে তারা ছাড়া আর দাঁড়ানোর মতো কোনো শক্তি হয়তো থাকতো না। কিন্তু আল্লাহর ফয়সালায় 5 আগস্ট ছাত্র জনতার ত্যাগ, কোরবানি, রাজপথে ভূমিকা পালন, দুই সহস্রাধিক জীবনের বিনিময়ে হাজারো পঙ্গুত্ব বরণকারী, হাত হারা, পা হারা, চোখ হারা ত্যাগী মানুষদের ত্যাগের নজরানার বিনিময়ে পলায়ন করতে, হার মানতে বাধ্য হয়েছে।
দুদিন আগেও আপা বলেছিলেন, পালানোর ইতিহাস আমাদের নাই। হেলিকপ্টার যোগে পালানোর সময় হয়ে গেল 45 মিনিটস লাস্ট, তাকে ওয়ার্নিং দেওয়া হলো, রেড সিগন্যাল 45 মিনিটস, তিনি চলে যেতে হলো। কষ্ট লাগে এই কথা ভেবে, কত রকমের রান্না আয়োজন ছিল, আপা খাইতে পারলো না। আহা, বন্ধুর ডাকে সাড়া দিয়ে নিরাপদ আশ্রয়ে আপন নীড়ে চলে গেল।
দুই যুগ আগে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন দুটি কথা। এক,
ওই সময় জনসাধারণ ছিল, জনসংখ্যা ছিল 12 কোটি। বলছিলেন, বেশি বাড়াবাড়ি করবেন না, 12 কোটি জনগণ ঐক্যবদ্ধ হয়ে ঝাঁকুনি দিলে উড়ি গিয়ে পড়বেন দাদার বাড়ি, মামুর বাড়ি দিল্লি, এছাড়া জায়গা নাই।
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, সীমা লঙ্ঘন করবেন না, জুলুম চালাবেন না, সময় আসবে এমন, পালানোর জন্য, আত্মরক্ষার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না। مكروا ومكر الله والله خير الماكرين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আল্লাহু আকবার। এজন্য হতাশার কারণ নাই, নিরাশার কারণ নাই। সত্যপন্থী দেশপ্রেমিক নাগরিকের বিজয় অক্ষুণ্ণ থাকবে। আল্লাহ তুমি কবুল করো। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন। ফেব্রুয়ারি আসতে না আসতেই কর্মসূচির ঘোষণা, লম্বা লম্বা বক্তৃতা। অবশেষে 5 ফেব্রুয়ারি অডিও বক্তৃতার মাধ্যমে ছাত্র জনতার হৃদয়ে, দেশপ্রেমিক জনতার হৃদয়ে আগুন ধরিয়ে দেওয়ার পরিণতিও আমরা দেখতে পেয়েছি। 32 সহ অনেক স্মৃতি হারিয়ে গেল, ছাত্র জনতা বুলডোজার দিয়ে সব গুঁড়িয়ে দিয়েছে। আমরা সীমা লঙ্ঘন বাড়াবাড়ির পক্ষে নই, তবে যারা জুলুমতন্ত্র কায়েম করেছিল, এরা আবার যদি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমরা কি এই জালেমদেরকে আর এই দেশে দেখতে চাই? তাদের বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন, জুলুমতন্ত্র দেখতে চাই? যদি থাকতে চান, নীরবে থেকে যান, আড়ালে আবডালে থাকেন, লাফালাফি ঝাপাঝাপি করবেন না, নতুবা দুই দিনে যা হইছে ভবিষ্যতে আরো মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। জাতি সচেতন হয়ে গিয়েছে, মানুষ এখন অনেক সচেতন এবং 2-3 দিনের অ্যাক্টিভিটিস প্রমাণ করছে আন্দোলনকারীরা আন্দোলন থামিয়ে দিয়েছিল, রাজপথে কম আনাগোনা ছিল, কিন্তু তারা সেই 5 আগস্ট 36 জুলাইয়ের চেতনাকে হারিয়ে বসেনি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলি আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ অর্থবহ তাৎপর্যমণ্ডিত সূরা, 24তম সূরা, সূরা আন-নূরের 19 নাম্বার আয়াত কারিমার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেন, কোরআন হাদিস সুন্নাহর আলোকে মুফাসসিরদের বর্ণনাকে প্রাধান্য দিয়ে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বাস্তবতার নিরিখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। এবং আমরা যে কথাগুলো শুনবো, আমরা যে কথাগুলো বলবো, সেগুলো যেন বক্তা, আয়োজক, শ্রোতা সবার জন্য শিক্ষণীয় হয়। সঠিক কথাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে বলার সুযোগ দেন এবং শোনার সুযোগ দেন এবং আমরা যেন আমলে পরিণত করতে পারি। আল্লাহ তুমি কবুল করো।
বর্তমান প্রেক্ষাপটে যেই সমস্যাগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে, বিশেষ করে ইয়ং জেনারেশন, নিউ জেনারেশন, তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরী, যেই কারণে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, আমরা সেই অশ্লীলতা, বেহায়াপনা, অপসংস্কৃতি, অসৌন্দর্য সমাজে সর্বত্র যেভাবে ছড়িয়ে পড়ছে, কিভাবে তার থেকে আমরা মুক্তি পেতে পারি, সতর্ক হতে পারি, সংশোধিত থাকতে পারি, সেই কথাগুলোই আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم، لهم عذاب أليم في الدنيا والآخرة، والله يعلم وأنتم لا تعلمون.
24তম সূরা, সূরা আন-নূরের 19 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, নিশ্চয়ই যারা এটা পছন্দ করে যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, অপসংস্কৃতি ছড়িয়ে পড়ুক, নোংরামি ভ্রষ্টামি ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক, কষ্টদায়ক আযাব, কষ্টদায়ক শাস্তি। নাউযুবিল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন, আর তোমরা জানো না। অর্থাৎ আল্লাহ তাআলাই সবকিছু জানেন, আমরা সবকিছু জানি? জানি? তাহলে আয়াতের সরল অনুবাদ থেকে মূল কথাটা চলে এসেছে, যারা চায়, এরকম কিছু লোক এই সমাজে, রাষ্ট্রে সর্বত্র আছে, যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, নোংরামি ছড়িয়ে পড়ুক, বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, মন্দ, খারাপ, নিকৃষ্টতা ছড়িয়ে পড়ুক, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়া আখিরাতে যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক, কষ্টদায়ক আযাব, শাস্তির ঘোষণা দিয়েছেন। নাউযুবিল্লাহ।
সূরা আন-নূর মুফাসসিরদের বর্ণনায় পাওয়া যায়, এটি মাদানী সূরা, মদিনায় অবতীর্ণ, হিজরতের পরে নাজিলকৃত সূরার মধ্যে অন্যতম একটি সূরা। সূরা নূর, সূরা আল আহজাব এবং সূরা নিসা, এই তিনটি সূরার ব্যাপারে আবার মুফাসসিরদের একটা স্পেশাল বর্ণনা পাওয়া যায়, যাতে মহিলাদের বিশেষ সমস্যাবলী, সামাজিক এবং দাম্পত্য জীবনের গুরুত্বপূর্ণ অনেক বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাই মা বোনেরা যারা, আলাদা প্যান্ডেল তো নাই, আছে? আচ্ছা, মা বোনদের প্যান্ডেল থাকুক আর নাই থাকুক, প্যান্ডেল আছে। এছাড়াও বাসা বাড়িতে যাদের যত কাজ